আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আলোচনা করব অনার্স প্রথম বর্ষের তাপ, তাপগতিবিদ্যা ও বিকিরণ কোর্সের তাপ সঞ্চালন চ্যাপ্টারটা। এই তাপ সঞ্চালন চ্যাপ্টারের তাপ সঞ্চালন বলতে কি বোঝায়? মূলত আমরা জানি যে একটি, এটা হচ্ছে উচ্চ তাপমাত্রার একটা বস্তু, আমি এর সংস্পর্শে আরেকটি নিম্ন তাপমাত্রার একটা বস্তুতে যদি এর সংস্পর্শে রাখা হয় তাহলে উচ্চ তাপমাত্রার বস্তু থেকে নিম্ন তাপমাত্রার বস্তুতে তাপের স্থানান্তর হয়। মূলত এটাই হলো তাপ সঞ্চালন প্রক্রিয়া। তাহলে তাপ সঞ্চালন কাকে বলে? সাধারণত তাপ সঞ্চালন বলতে আমরা বুঝি যে তাপ যেহেতু এক প্রকার শক্তি এবং তাপ সবসময় উচ্চ তাপমাত্রার বস্তু থেকে নিম্ন তাপমাত্রার বস্তুতে স্থানান্তর ঘটে। এই উচ্চ তাপমাত্রার বস্তু থেকে নিম্ন তাপমাত্রার বস্তুতে এই তাপের স্থানান্তর বা তাপের এই আগমনকে বলবো আমরা তাপ সঞ্চালন। উষ্ণতম স্থান থেকে উষ্ণতম স্থান থেকে নিম্ন তাপমাত্রা বা শীতলতম স্থানে তাপের আগমন বা স্থানান্তরকে তাপ সঞ্চালন বলে। উষ্ণতম স্থান থেকে এই নিম্ন তাপমাত্রা বা শীতলতম স্থানে তাপের আগমন বা স্থানান্তরকে বলবো কি? তাপ সঞ্চালন। এই তাপ সঞ্চালন মূলত হচ্ছে তিন প্রকার। এক নম্বর হচ্ছে পরিবহন, দুই নম্বর হচ্ছে পরিচলন, তিন হচ্ছে বিকিরণ প্রক্রিয়া। তাহলে পরিবহন, পরিচলন এবং বিকিরণ প্রক্রিয়া, এই তিনটা প্রক্রিয়া নিয়ে সাধারণত তাপ সঞ্চালন হয়ে থাকে। আমরা ধাপে ধাপে আলোচনা করতে থাকি। প্রথমে আমরা যাব হচ্ছে পরিবহন প্রক্রিয়া। পরিবহন প্রক্রিয়া বলতে কি বোঝায়?
যে যে প্রক্রিয়ায় তাপ পদার্থের অণুগুলোকে স্থানচ্যুত না করে পদার্থের মধ্য দিয়ে এক বিন্দু থেকে অন্য বিন্দুতে সঞ্চালিত হয় তাকে পরিবহন প্রক্রিয়া বলে। উদাহরণস্বরূপ আমরা যদি বলি যে একটা লৌহ দণ্ড, এই লোহার একটা এখানে একটা লোহার দণ্ড আছে, এই লোহার দণ্ডের এক প্রান্তে আমরা কি করলাম, এক প্রান্তে আমরা তাপ দিলাম। তাপ দিলে দেখা যাবে যে লোহার দণ্ডটি কি করতেছে, এই প্রান্তে আমি তাপ দিতেছি, কিন্তু দেখা যাচ্ছে কিছুক্ষণ পরে সে এই প্রান্ত থেকে তাপটা এই প্রান্তে চলে গেছে। তার মানে হইতেছে যে দেখো এখানে পদার্থের অণুগুলোকে স্থানচ্যুত স্থানচ্যুত না করে এক বিন্দু থেকে অন্য বিন্দুতে স্থানান্তর ঘটছে। প্রথমে ধরো এই বিন্দুতে স্থানান্তর ঘটছে, তারপরে এই বিন্দুতে, তারপরে এই বিন্দুতে, তারপরে এই বিন্দুতে, এভাবে বিন্দু থেকে বিন্দু এভাবে স্থানান্তরিত হয়ে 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 একদম ফাইনালি এখানে গিয়ে আমাদের এই তাপটা আমাদের অনুভব করতে পেরেছি। তাহলে এই প্রক্রিয়াটা হচ্ছে পরিবহন প্রক্রিয়া। যদি পরিবহন প্রক্রিয়ার যদি আমরা কয়েকটা বৈশিষ্ট্য বলি, তাহলে আমাদের প্রথম বৈশিষ্ট্যটা কি হচ্ছে? প্রথম বৈশিষ্ট্যটা হচ্ছে যে পদার্থের অণুগুলো কি হয় না, স্থানচ্যুত হয় না। এক নম্বর যদি বৈশিষ্ট্য বলি যে পদার্থের অণুগুলোর অণুগুলোর স্থানচ্যুত হয় না। দুই নম্বর বৈশিষ্ট্যটা হচ্ছে যে সাধারণত কঠিন পদার্থের মাধ্যমে এই তাপ পরিবহন ঘটে থাকে। কঠিন পদার্থের মাধ্যমে তাপ পরিবহন ঘটে। তিন নম্বর প্রক্রিয়াটা হচ্ছে যে এটি একটি ধীর প্রক্রিয়া।
চার নম্বর পয়েন্ট হচ্ছে এটি যে কোনো পথে তাপ সঞ্চালিত হয়, যে কোনো পথে তাপ সঞ্চালিত হয়। পরিবহন প্রক্রিয়ার পরে যাব হচ্ছে পরিচলন প্রক্রিয়া। যে প্রক্রিয়ায় তাপ পদার্থের অণুগুলোর সাথে অণুগুলোর সাথে উষ্ণতম স্থান থেকে অন্য স্থানে সঞ্চালিত হয় তাকে বলা হয় পরিচলন প্রক্রিয়া। পরিচলন প্রক্রিয়ার ক্ষেত্রে ধরি এরকম একটা পানির একটা পাত্র আছে, পানির পাত্রের এটা এটা থেকে আমি তাপ দিলাম, তাপ দেওয়ার পরে দেখা যাবে যে এই নিচের পানিগুলো সাধারণত সাধারণত এটা প্রত্যক্ষ তাপের প্রত্যক্ষ সংস্পর্শে থাকে, উপরের পানিগুলো তাপের পরোক্ষ সংস্পর্শে থাকে। সাধারণত নিচের পানিগুলো যে সময় অত্যন্ত বেশি পরিমাণ উত্তপ্ত হয়ে যায়, তো এই উত্তপ্ত পানি সাধারণত হালকা হয় এবং তুলনামূলক শীতল পানি বা তুলনামূলক কম তাপমাত্রা পানিটা সাধারণত ভারী হয়, যার জন্য এই শীতল পানি উত্তপ্ত পানিটা উপর দিকে চলে যায় এবং এই শীতল পানিটা নিচের দিকে নেমে যায় এবং এরকমভাবে এরকমভাবে পর্যায়ক্রমে এই ঘটনা ঘটতে থাকে। সাধারণত এটা হলো পরিচলন প্রক্রিয়া। পরিচলন প্রক্রিয়ার ক্ষেত্রে কয়েকটি বৈশিষ্ট্য হচ্ছে, এক নাম্বার হচ্ছে যে সাধারণত তরল বা বায়বীয় পদার্থের ক্ষেত্রে এই প্রক্রিয়াটি প্রযোজ্য হয়। তরল বা বায়বীয় পদার্থের ক্ষেত্রে পরিচলন প্রক্রিয়া প্রযোজ্য। দুই নম্বর হচ্ছে সাধারণত এটি একটি ধীর প্রক্রিয়া। এখানে মাধ্যমের কণাগুলোর মাধ্যমের কণাগুলোর স্থানচ্যুতি ঘটে।
যে কোনো পথে তাপ সঞ্চালিত হয়। এরপরে আমরা যাব হচ্ছে বিকিরণ প্রক্রিয়ায়। বিকিরণ প্রক্রিয়ার ক্ষেত্রে সাধারণত কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। তাহলে আমরা এখানে সংজ্ঞাটা এভাবে লিখতে পারি যে যে প্রক্রিয়ায় কোনো মাধ্যম ছাড়াই এক স্থান থেকে অন্য স্থানে তাপের স্থানান্তর ঘটে। তো সূর্য থেকে আমাদের পৃথিবীতে যে তাপটা আসে সেটা হলো বিকিরণ প্রক্রিয়ার মাধ্যমে আসে। এবং এই বিকিরণ প্রক্রিয়ার কয়েকটি বৈশিষ্ট্য হলো, বিকিরণ প্রক্রিয়ার জন্য মাধ্যমের প্রয়োজন হয় না, মাধ্যমের প্রয়োজন হয় না। দুই নম্বর হচ্ছে যে সাধারণত যেহেতু কোনো মাধ্যমের প্রয়োজন হয় না, সেহেতু এখানে কঠিন, তরল বা বায়বীয় পদার্থ কোনো পদার্থের ক্ষেত্রে কোনো পদার্থের এখানে প্রয়োজন হয় না এবং এটি একটি দ্রুত প্রক্রিয়া। তারপরে সাধারণত এটা এটা মাধ্যমের যেহেতু প্রয়োজন হয় না, সেক্ষেত্রে আমাদের শূন্যস্থানেও কিন্তু সাধারণত শূন্যস্থানেও কিন্তু কি বিকিরণ প্রক্রিয়া সংঘটিত হয়। শূন্যস্থানে এ প্রক্রিয়া সংঘটিত হয়। পরিচলন এবং পরিবহন প্রক্রিয়ার ক্ষেত্রে মাধ্যম উত্তপ্ত হয়, কিন্তু বিকিরণ প্রক্রিয়ার ক্ষেত্রে কিন্তু মাধ্যম কোনো উত্তপ্ত হয় না। ধন্যবাদ সবাইকে।